কই গো?
কে ডাকছে বলো তো? কে রে ছোড়া?
যা, আমি স্বামী আমাকে বলছে ছোড়া, আমি ছোড়া লয়, আমি চাকু। ও ছোড়া লয়, ছোড়া লয়, আমি তোর মায়ের ধানের বোরা।
কে ডাকাডাকি করছে এই সময়? রাগ হয়ে আছে। বলি কে ভাই?
এ যা ভাই খাকি বলে কি রে? তুমি হেসো না, তুমি স্বামীকে ভাই বলো নাকি? বাপরে হাসি দেখো। না না, আমার বউ আমাকে ভাই বলছে, ওরা হেসে দিচ্ছে। হ্যাঁ, আমাকে ভাই ফোঁটা দিয়ে দাও।
শোনো ভাই, এই সময় বিরক্ত করো না, এই সময় আমার মাথাটা গরম হয়েছে।
কে?
শোনো, এই সময় তোমার ডাকে আমি সাড়া দিতে পারবো না। আর এই সময় যদি ডাকাডাকি করো ঘরে ঢুকবে, আর এই সময় তোমার দাদা নেই, তোমাতে আমাতে যদি ঘরে ঢুকে থাকি আর ওই মিনিটে যদি একবার দেখতে পাই যে আমরা দুজনাই ঘরে ঢুকে আছি, ও মিনিটে তোমাকে কিছু বলবে না, এসে আমার গুদুম গরম করে ছেড়ে দেবে।
হ্যাঁ, তোমার গুদুম গরম করবে না, যে গুদুম উদুম করে দেবো। ভালো খাগি।
কে ডাকাডাকি করছে বলো তো? শোনো, যে হবে হোক, এইখানকার যদি পাড়ার ছেলে হয় তাকে খাতির করে ঘরে বসাবো। আর যদি সেই কালকুটা না মনে হয়, না মনে যদি হয় একবার পেঁপে দিয়ে চেপে দেবো, হামাল দিতে থেতে শিল নোড়াতে বেটে গরম তাওয়াতে সেঁকে দেবো।
আমার বউ এত পাওয়ার তো ছিল না, এ তো শেখা শেখি করতো না। হালা লক্ষ্মী ভান্ডার পাঁচশো থেকে হাজার হয়ে গিয়েছে, তাতে আমাদেরকে শেখতে লেগেছে। ভান্ডার খাগি।
দরজাটা খুলে দেখি কে এসেছে। সেই ওলা উঠো যদি হয় না মনে গু খোগো, মুখে কিছু বলবো না, দরজা খুলবো, চাপাং করে ধরবো, ঘরে ভরবো, চিৎ করে ফেলবো। তার বুকে তার বুকে আমি দশ কেজি কলাই ঘুরিয়ে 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 ভাঙবো, তবে আমার নাম আন্না কাল্লি।
ওর নাম আন্নাকালী, আর আমার নাম কি? আমার নাম হরকালী। দরজা খুললে শালি।
দরজাটা খুলে দেখি কে এসেছে। এ উরে বাবারে, উরে বাবারে,
ও মাগির হাসি দেখো, ও মনে হচ্ছে যেন ঘুঘু উঠছে একবার। আন্না কালী, আন্না কালী।
কি হলো? না মনে তোমাকে দেখে আমার হাসি পেয়ে গেল।
কেন
ঠিক খাওয়ার টাইমে চলে এসেছো।
আমাকে আমাকে হনুমান মনে হচ্ছে নাকি?
না মানে হনুমান তো তবু ছিঁড়ি আছে,
এই তো আমাকে দেখে হাসি পাওয়া কি আছে তো?
তা হাসবো না।
হ্যাঁ,
বলি সকাল হয়েছে আর বেরিয়েছো, কোন পাড়ায় গেছিলে, কার বাড়ি গেছিলে, কিসের জন্য গেছিলে, কেন গেছিলে বলতে হবে।
হ্যাঁ, ছোট লোকের বাচ্চা।
কে ছোট লোকের বাচ্চা?
আমি বাইরে চিৎকার করছে, কি বলছিস তো?
হ্যাঁ না মনে কে ছোট লোক?
হ্যাঁ তুই
হ্যাঁ খবরদার, ও লাউটো নামুনে গু খগ বাস মুখ ছুচো মুখ ইঁদুর মুখ কড়াই মুখ বাটি মুখ খুন্তি মুখ হাড়ি মুখ গেলাস মুখ।
হ্যাঁ,
আমি আমি ছোট লোকের বাচ্চা।
আরে তোর পেটে কি গেলি আধার লিঙ্ক করা আছে নাকি রে? না না, তোর কি আধার লিঙ্ক করা আছে?
তবে না তো কি?
একবার হরবার করে ব্যবহার করে দিচ্ছিস
শোনো, ছোট লোক বলবে না।
কেন রে?
ছোট লোক যদি হয় তোমাদের বংশে, যেমন তুমি ছোট লোক, তোমার মা ছোট লোক, তোমার বাবা ছোট লোক, তোমার কাকা ছোট লোক, তোমার কাশি লোক, তোমার মামা ছোট লোক, মামি ছোট লোক, দিদি ছোট লোক, ঠাকুমা ছোট লোক, দাদু ছোট লোক, চোদ্দ গোষ্ঠী ছোট লোক।
কেন? আর তোদের হাই ফাই ফ্যামিলি
আমাদের স্ট্যান্ডার্ড ফ্যামিলি।
স্ট্যান্ডার্ড।
হ্যাঁ,
তা তোর মায়ের খিটকালো কথা শোন।
কি বলো?
তোর মা, আর বলবো না,
হ্যাঁ আমার মা। হ্যাঁ না মনে বলবে নাকি?
তোর মা
হ্যাঁ আমার মা কি করেছে কি?
আর বলবো না, যত হোক তোর মা আমার শালির মতো।
হ্যাঁ না মনে, আমার মা তোমার শালি হয়?
কে হয়?
শাশুড়ি মা, শাশুড়ি মা, শাশুড়ি মা।
শাশুড়ি লয়, তোর মা মুসুরি।
কি করেছে কি আমার মা?
তোর মা বলবো এ মাগি বলাবে তো ছাড়ি।
হ্যাঁ হ্যাঁ না মনে বলবে না? বলো আমার মা কি করেছে বলো।
তোর মা একদিন দেখছি ইচ্ছে বাস স্ট্যান্ডে নেমেছে, নেমে দেখি মাঠে মাঠে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আমি মনে করলাম মাঠে বগ নেমেছে নাকি,
বললো বাবা, আমার মাকে তোমার বগ লাগছে।
সাদা ধুতি পরে চলে আসছে তো।
তা বিধবা মানুষ ধুতে পারবে না।
হ্যাঁ, তোর মা কোনো তেরে নাম দেখছে?
ও মা, টেনে না বইটা দেখবে না?
হ্যাঁ
পাড়ার ছোড়া কোন এসে বলছে, দিদিমা এত সুন্দর বইটার ঘটনা, যদি একবার দেখো চোখের জল চোখে থাকবে না, নেমে পালিয়ে যাবে।
হ্যাঁ,
তার জন্য আমার মা ঘন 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 তেরা নাম বইটা দেখতে যায়।
তা তোর মাকে ধুতি পাড়া বাদ দিয়ে একটা বারমুন্ডা কিনে দি, বারমুন্ডা করে বেরিয়ে বেড়াবে।
কেন আমার মা কি দুঃখে পার মনে পড়তে হবে?
এই তোর মা চলে আসছে, এসে বলছে বাবা জামাই ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ আসছে। হ্যাঁ তুমি কি বললে?
আমরা হ্যাঁ বোন ভালো আছি।
হ্যাঁ না মনে, আমার মা তোমার বোন হয়।
কে? এ দুপুরবেলা এসে যে খাবার দাবার সময় আমার মেজাজ ঠিক থাকে?
আচ্ছা হ্যাঁ মা ভালো আছি, এরম বলতে হয়।
হ্যাঁ মা মা ভালো আছেন।
হ্যাঁ
এ এ ছেলেগুলো কাদের রে?
সব পাশের বাড়ি,
আমার বউ তো বাঁচা, এত ছেলে কে করলি রে?
সব পাশের বাড়ি, সব পাশের বাড়ি, আমাদের পাড়া।
আ দেখ পাড়ার ছোড়ারা কত, পাড়ার বউগুলো কত ভালো দেখ, আর তুই বাচ্চা মাগি।
কেন? কে কে বাজা মাগি?
হ্যাঁ তুই
কে বাজা মাগি? হ্যাঁ না মনে তুমি বাজা মিনছে। ও লাউটুর কাছে শুয়ে সুখ নাই, খেয়ে সুখ নাই, তোমার জন্য আমার ছেলে হচ্ছে না। বাবা অন্য ছেলের সাথে বিয়ে হলে এক মাসে পনেরোটা বাচ্চা দিয়ে দিতাম পুক পুক করে।
হ্যাঁ কটা?
পনেরোটা, পনেরোটা।
বাপরে, তোরা কি তেলাপিয়া জাত নাকি রে? শালা যে বুকুর হয় বুকু ছাপিয়ে দেবে।
তবে না তো কি?
তবে তোর মায়ের খিট গেল কথা শোন।
হ্যাঁ বলো।
এসে বলছে বাবা জামাই ভালো আছো?
হ্যাঁ।
আমরা হ্যাঁ বোন ভালো আছি।
আচ্ছা বোন নয় মা।
হ্যাঁ মা, হ্যাঁ মা ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে বলছে বাবা জামাই আমার খুব খিদে লেগেছে।
আচ্ছা
কেমন ছোট লোক, আমার আমাদের হল মানে দোলের মেলা চলছে, তা দুটো মিষ্টি নিয়ে আই না শুধু হাতে চলি।
ছোট লোক খিদে লেগেছে বলবে না? হ্যাঁ। আচ্ছা শোনো, আনতো আনতো, কিন্তু আমার মায়ের কাছে খুচরো পয়সা ছিল না, সব ন্যাড়া মাথা নোট।
হ্যাঁ তোর মা বিধবা ভাতা পেয়েছে হাজার টাকা করে মেলা মাতানো।
হ্যাঁ পাই তো। দিয়ে তুমি কি রান্না করে দিলে না কি খাবার দিলে?
আমার আমার কি খাবেন?
হ্যাঁ।
চাচি মুড়ি খান, ভাত হতে দেরি হবে।
আচ্ছা। হ্যাঁ।
তা বলছে না বাবা আমার দাঁত নাই, আমি কি বুঝতে পারবো।
আচ্ছা
আমার কি খাবেন?
কি খেতে চাইলো?
তো বলছি খিচুড়ি খাবো।
আহা গো, জামাই বাড়িতে খিচুড়ি খেতে চাইছে, দেখো আমার মায়ের কত শখ।
আমি আমি আবার কি করলাম, এক কেজি চাল এক কেজি ডাল, হ্যাঁ ওলকপি ফুলকপি
ওলকপি দিয়েছিল, ওলকপি। হ্যাঁ গো, ধনে পাতা দিয়েছিল, ধনে পাতা।
ধনে পাতা দিতাম, কিন্তু আমার তখন ধনে পাতা বেরোয় না,
হ্যাঁ না মনে তোমার কি
আমার জল দেওয়া হয় না, যে ধনে পাতা বেরোয় না।
না মনে সেইটা বলো যে আমার জমিতে ধনে পাতা লাগিয়েছি, জল পাইনি তাই ধনে পাতা বেরোয়নি।
হ্যাঁ
না আমার ধনে পাতা বেরোয়নি।
এটা জমিটা আমার হইলে পাতাটা আমার হয়েছে না, না না ওর মায়ের হয়েছে।
ভাষাটা ঠিক করে বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওদের কাছে যেও না, সামনে ইলেকশন ভোট দিয়ে ছেড়ে দেবে।
শোনো, তা ভোট লাগার জন্য আমি ছুটতে বেড়াচ্ছি, ভোট দিলে ক্ষতিটা কি?
হ্যাঁ যাবে তোমাকে এক বাটি দিলাম, তোর মা তো শো করে চেঞ্জে নিলি, জানবে না তোর মায়ের তো চেক ভালো নাই,
দিয়ে তারপরে হ্যাঁ কেন টানছি কেন? সেইটা আবার কি গো?
সামনে দাঁত নাই।
আচ্ছা তারপরে?
আমারটা ছিল সেটাও দিলাম, সেটাও খেয়ে নিলে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা আর নেবেন না কিনে?
বাচ্চা দেখো না মনে, আর নেবেন না কিনি কি না কিনি?
তা শাশুড়িকে আপনার দেশের কথা বলতাম,
আরে তা নয় মা, আবার নেবেন?
আর নেবেন?
হ্যাঁ না কিনি।
আমি বলছি হ্যাঁ দাও, আবার খানিক দিলাম।
হ্যাঁ। আচ্ছা।
তোর মা তো খেয়ে দিয়ে, তোর মায়ের পেট একবার ন মাস দশ মাস হয়ে, আমার শাশুড়ি আবার ছেলে হবে নাকি?
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ না মনে, আমার মায়ের ছেলে হবে কি করে? আমি যখন ছোট ছিলাম আমার বাবা মরে গেছে, আমার মায়ের ছেলে কি করে হবে? আর কি করে হয়?
হয় হয় ধান কেটে দেওয়ার পরও লড়াতে ব্যাগে বেরিয়ে।
তোর মায়ের আবার প্যাঁক বেরোইছে নাকি?
না না, আমার মায়ের ছেলে আর হবে না গো, আমার মায়ের বয়স হয়ে গেছে, আমার মায়েরটা ছেলে হবে না, আমার মায়েরটা ভুড়ি।
হ্যাঁ, ওরে ভুঁড়ি যা কোথায় যে আমি ছেলেই হবো হয়।
হ্যাঁ
আমি আবার সবার জায়গা করে দিলাম, আমার রাতে বেরিয়ে চলে যাবো, শেকড়টা তুলে দিলাম।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের রং খেলা চলছে, তোর মাকে নিয়ে গিয়ে কেউ যদি আবার রং খেলিয়ে দেয়।
সেই তো বয়স্ক মানুষ।
হ্যাঁ, এইবার কি করছে তোর মা, সে আড়াই তিন কেজি মাল সে রাতের বেলায় আনলোড করে দিয়ে।
তারপরে হ্যাঁ হ্যাঁ, আনলোড মানে
এ মাকে আবার ইংরেজি বলবে না, ইংরেজি বোঝে না, আনলোড বুঝি না।
আনলোডটা কি? না,
তোর মা হেঁকে ফেলেছে।
এ বুড়ি কইরেছে কি জামাই বাড়িতে হেগে ফেলেছে।
এবার জামাই বাড়িতে হেঁকে ফেলেছে কি লটাপটি মতো দেখি।
হ্যাঁ
এইবার দেখি যে সকালবেলা জামাই দেখে ফেলবে, এবার সায়া ব্লাউজ কাপড়
হ্যাঁ হ্যাঁ, খুলে, হ্যাঁ,
একবারে খুলিয়ে ফেলবার চেষ্টা।
আচ্ছা,
আমি তো শেকড় লাগিয়ে দিয়েছি, ও তখন করছে কি জানলা দিয়ে ছুরি দিয়ে, যেই জানলা দিয়ে ছুরি দিয়েছে আর ফ্যান ঘুরছিল, মাল ফ্যানে লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ
সে আড়াই তিন কেজি মাল, যত ফ্যান ঘোরে আর একবারে ঘর ময়। আমি সকালবেলায় চা বিস্কুট দিতে গিয়ে
হ্যাঁ হ্যাঁ, কি দেখেছ কি দেখেছ?
সবাই
আরে কি দেখেছ আমার মায়ের কি দেখেছ? আমার কি দেখেছো বললো?
দেখছি তোর মায়ের গোটা গায়ে বসন্ত বেরিয়ে গেছে।
আরে আমার মায়ের গায়ে রাতে বসন্ত বেরিয়ে গেল।
বসন্ত বেরিয়ে বলে দায় কেঁদেছে, মুসুরি গলায় হজম হয় নাই, যে গোটা গায়ে মোটা মোটা হয়ে লেগে বসন্ত বেরিয়ে।
তাহলে হ্যাঁ, শোনো, এরম করে ঝগড়া করলে হবে না। এই তোমার কাছে আছি, তোমার সাত গোষ্ঠীর ভাগ্য ভালো, একটা ছেলে পেলে নাই, একটা সুখ নাই, খাবার নেই।
থাকবি কি করে?
কেন?
বাঁচা মাগি, তুই বাঁচা, তোর মাও বাঁচা।
না, আমার মা যদি বাজা হলো তো আমি হলাম কি করে?
সেইটাই তো চিন্তা করছি। আমার মনে হয় তুই ইঞ্জেকশনের বাচ্চা।
শোনো, এরম করে ঝগড়া করলে হবে না।
হ্যাঁ, তুই ঝগড়া করছিস।
তুমি ঝগড়া করছো, পুরুষ মানুষ, ইনকাম করতে হবে।
হ্যাঁ, আমি ইনকাম করছি তো, হয়তো মদ খেতে শুয়ে থাকছি, এর থেকে ইনকাম কে করবে না?
হ্যাঁ হ্যাঁ, কি করছো? আর শোনো, এটি ইনকাম না, এটা ফুর্তি করা হচ্ছে। শোনো, বউ পুষতে গেলে ইনকাম করতে হবে, কাজ করতে হবে।
কাজ চ তোকে লিখে বিহারে বিছিয়ে দিয়ে আসি।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, আবার পালিয়ে যাইবি, আবার বেচবো, আবার পালিয়ে আসবি, আবার বেচবো, দিয়ে তুই এখানে আটকে যাবি, আমি আবার বিয়ে করলুম।
বিহারে বিচে দেবে? হ্যাঁ, আচ্ছা, না মনে আবার বিয়ে করে নেবে, কত রস দেখো, একটা বউকে খেতে দিতে পারছো না, আবার একটা বিয়ে করবে। শোনো, ওরম করে ঝগড়া করো না, পুরুষ মানুষ ইনকাম করে আনতে হবে।
ইনকাম?
হ্যাঁ।
আমি ইনকামে নাই।
আমার বাবা বুড়ো হলেও কত ইনকাম করে দিত জানো আমার মাকে?
কি ইনকাম করছো?
বাবারে অনেক ইনকাম করে দিত।
কি?
আমার ওই জন্যই তো এতগুলো বিটি আমার মায়ের।
কটা?
আমার মায়ের আঠারোটা বিটি।
আঠারোটা?
হ্যাঁ।
তোর বাবা বেঁচে আছে?
হ্যাঁ।
সে শালো মানুষ না জেসিবি রে, একবারে হাত জুড়ে লোড করে দিয়েছে।
তা না তো কি?
আর তোর মা তো ডাম্পারের মতো পোঙা লড়াইতে লড়াইতে ফেলে দিয়েছে। তুমি হেসো না, আমার শাশুড়ির মতো অত বিয়েন দিতে পারবে না, তাহলে পোঁত ফাইটে যাবে।
তাহলে দেখো আমার বাবার ক্ষমতাটা দেখো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এতগুলো মেয়ে পুষেছে। আমার বাবা বুড়ো হলেও, আমার বাবা বুড়ো হলেও আমার মাকে কত ইনকাম করে খাইয়েছে।
হ্যাঁ কি কি করা যাবে বল দেখিনি?
এই কি করা মানে তুই লেবার খাটোগা?
লেবার?
হ্যাঁ।
এ লেবার বলবি না,
লেবার বলবো না কি বলবো?
এ লেবার বলবি না।
না মনে লেবার বলবো না, তোমাকে কি বলবো?
কেন হাম মিস্ত্রি বলতে পারি না?
না মনে লেবার বলবো, হাফ মিস্ত্রি বলতে হবে।
হ্যাঁ।
শোনো, কাজ করতে পারবে না, তাহলে লেবার খাটতে পারবে না, কাজ করতে পারবে, তাহলে কি করবে?
না, কি করা যায় বল?
তাহলে শোনো, রাজনীতি করো।
কে কি
রাজনীতি পার্টি করো।
পার্টি?
হ্যাঁ।
পার্টি করবো দিয়ে সন্দেশ খালির মতো খালি করে দেয়।
আর না মনে পার্টি করছে না গায়ের লোকে, বাবারে পাড়া ছোড়া কোনো, যেই পার্টিতে ঢুকে গেল, বাবারে পার্টিতে ঢুকে গেল, এক বছর ঘোরাঘুরি করলো, তারপরে মেম্বার হয়ে গেল।
কে? হ্যাঁ
আর যেই মেম্বার হয়ে গেল পাড়ার, ও একতলা থেকে দোতলা, দোতলা থেকে তিনতলা বাড়ি হাঁকিয়ে দিচ্ছে, আর টাকা হুড় হুড় করে ঘর ঢুকছে।
হ্যাঁ,
না মনে পার্টি করো, টাকা ঘরে ঢুকতে পড়বে।
পার্টি যাই চলে যাবে, দেখবি পোঙাই লেগে গিয়েছে তালা। এই আমি রাজনীতি করবো, ভালো খাকি আমার।
হ্যাঁ। কেন?
ওরে গরিবের রাজনীতি করা কি দরকার?
আচ্ছা
গিন্নি, গরিবের রাজনীতি করা কি দরকার?
তাই নাকি?
গরিব সে তো থাকবে গরিব, গরিব সে তো থাকবে গরিব, আসুক না যে কোনো সরকার।
হ্যাঁ।
ওরে গরিবের রাজনীতি করা কি দরকার? গিন্নি, গরিবের রাজনীতি করা কি দরকার?
আরে গরিবের রাজনীতি করার কি দরকার?
গরিব সে তো থাকবে গরিব, গরিব সে তো থাকবে গরিব, আসুক না যে কোনো সরকার।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
ওরে গরিবের রাজনীতি।
রাজনীতি করা কি দরকার? আরে গরিবের রাজনীতি করা কি দরকার?
নেতাদের হবে গাড়ি বাড়ি, নেত্রীদের হবে গয়না শাড়ি। নেতাদের হবে গাড়ি বাড়ি, নেত্রীদের হবে গয়না শাড়ি। আমরা ছাগলের তিন নম্বরের বাচ্চা।
এটা কি হলো?
ছাগলের তিনটে বাচ্চা হয় দেখ, তিনটে করে বাচ্চা হয়, দিয়ে লাস্টে বাচ্চাটা দুধ পায় না, মায়ের বোঙায় গিয়ে ঢুঁ এই ঢুঁ।
হ্যাঁ হয়তো, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, দুধ পায় না বলে ঢো মারে।
হ্যাঁ, তাই আমরা ছাগলের তিন নম্বরের বাচ্চা।
হ্যাঁ,
আমাদের লাপালাপি হবে স্যার, গরিবের রাজনীতি করা কি দরকার?
রাজনীতি করা কি দরকার? আরে গরিবের রাজনীতি করার কি দরকার?
গরিব।